মামা দর্শক ভাইদের আজকে চারটা গরু দেখাবো। শুধু হলস্টাইন ফ্রিজিয়ান হলস্টাইন ফ্রিজিয়ান নাম শুনছে, দুধের নাম শুনছে 20 লিটার 25 লিটার, কিন্তু কোন গরুগুলো দুধ হবে এটা দর্শক ভাই আজ পর্যন্ত বুঝতে পারে নাই। শুধু হলস্টাইন ফ্রিজিয়ান গরু কিনছে, কিন্তু দুধ কোনগুলার হবে এগুলো বুঝতে পারে না। আজকে দর্শক ভাইদের চারটা গরু দেখাবো যে কোনগুলো গরু হলস্টাইন ফ্রিজিয়ান এবং দুধের জন্য সর্বোচ্চ মানসম্মত। আজকে চারটা গরু দর্শক ভাই দেখলে বুঝতে পারবে। দেখান।
মামা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম মামা, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ মামা ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। সবাইকে ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক।
আচ্ছা আচ্ছা, বাসি ঈদ মোবারক।
বাসি ঈদ মোবারক মামা। আজকে প্রথম ঈদের পর আজ প্রথম মানে প্রোগ্রাম দিচ্ছি তো, তারপর দর্শক ভাইদের উদ্দেশ্যে এটা বলার দরকার ছিল। ঈদের শুভেচ্ছা।
আচ্ছা
আর দর্শক ভাইদের চারটা গরু দেখাবো।
আচ্ছা, আপনার ঠিকানা এবং পরিচয়টা একটু বলে দেন।
আমার ঠিকানা হচ্ছে পাবনা জেলা ঈশ্বরদী থানা, গ্রাম অরণখোলা, হাটের পূর্ব পাশে যে আমার খামার, আর ঐতিহ্যবাহী অরণখোলা হাট আছে, তার পাশে আমার খামারটা। আর আমি মূলত আসলে সবাই সহজে চিনে যে আমি তোয়া ডেয়ারি ফার্মের স্বত্বাধিকারী। আজকে দর্শক ভাইদের চারটা গরু দেখাবো, মানসম্মত গরু এবং হলস্টাইন ফ্রিজিয়ান শুধু নামে শুনছে, আজকে দেখবে যে হলস্টাইন ফ্রিজিয়ান আসলে কোনগুলো হতে পারে, জাত মান তুলে ধরবো দর্শক ভাইদের।
হুম হুম তো চলুন আমরা গরুগুলো দর্শকদেরকে দেখ।
জি দেখেন মামা।
প্রথমে সিরিয়ালের 1 নাম্বার যে গরুটি নিয়ে আসছেন, মাশাআল্লাহ গ্রোথফুল একটি বাচ্চা, চারটি দেখতে পাচ্ছি গ্রোথফুল। কি জাতের এটা?
মামা এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান, একটা এডিএল সিমেন্সের বাচ্চা। আসলে দর্শক ভাইরা মানে কি বলবো, বুঝাইতে বুঝাইতে আসলে ক্লান্ত যে জাত মান কিটা এটা বোঝে না, শুধু দেখে যে বড়, শুধু দেখে দামে কম, ঠিক আছে, এটা দেখলে দর্শকের পাগল হয়ে যায়। কিন্তু কোনটা জাতের, কোনটা মানের, কোনটা দুধ হবে মানে বেশি, কোনটা অরিজিনাল জাত, এটা বোঝে না। আজকে দর্শক ভাইদের চারটা গরু দেখাবো, চারটা গরু একদম সেফ জোনের বাচ্চা, 12 থেকে 13 মাস বয়স। এক নম্বর বাচ্চাটা দর্শক ভাই দেখান যে মাজা কি, ডাবল মাজা এবং গ্রোথ কি, চামচটা মাসাল্লাহ এত পাতলা, মাথার শেপটা সুন্দর, চারটা ঠ্যাং মোটা, নেকটা ছোট।
হুম হুম
আসলে এইগুলো সিমটম থেকে দর্শক ভাই যদি গরু নেয় লস হবে না, তার খামার ডেভেলপ হতেই হবে।
বয়সটা কেমন?
এটার বয়স আছে 11.5 থেকে 12 মাস।
11.5 থেকে 12 মাস বয়স।
হ্যাঁ, রেডি টাইপের বকনা, আর আশা করি অল্প দিনে মানে কনসেপ্ট আসবে।
তলা বৈশিষ্ট্যটা দেখছেন দর্শক, মাশাআল্লাহ দারুণ আছে।
খুবই সুন্দর মামা গরুগুলা।
সিঙ্গেলে কেমন দাম রাখবেন?
এটা সিঙ্গেল নিলে যদি কেউ নেয় দামের ভিন্নতা আসবে, কিন্তু লটে চারটা দাম দিয়ে দেবো পার পিস 1,07,000 টাকা
1,07,000 টাকা পার পিস।
পার পিস। তার ভিতরে এক নম্বরটা দর্শক ভাই দেখান যে গরু কাকে বলে আসলে।
চলেন আমরা দ্বিতীয় নম্বরটি দেখাই।
জি দেখান মামা।
আমার সিরিয়ালের দ্বিতীয় নম্বর যে গরুটি আমরা দেখতে পাচ্ছি, এটা কি জাতের গরু?
এটাও মামা একটা এডিএল সিমেন্সের বাচ্চা। দর্শক ভাই দেখান যে বাচ্চাটা কত হাইট ওয়েট, এটার গুণগান গালে আসলে অনেক গাইতে হবে।
আচ্ছা,
কোনো দর্শক ভাই যদি মনে করেন যে গরু দেখবে, আমার খামারে আসুক, আমার খামারে আসুক, দেখুক, জাতমান দেখে নিক যে কতটা জাত আছে, ঠিক আছে, জাতে কমতি নাই, টাকায় বেশি দিয়ে কিনতে হবে, জাতও ভালো পাবেন, কিন্তু টাকায় যদি কম দেখান তাহলে মাল পাবেন না ভালো। আর দর্শক ভাইদের এগুলো দেখান যে এর আকার আকৃতি, এর মাথা শেপ, ঠিক আছে, খাওয়া দাওয়া, বডি, চারটা ঠ্যাং, সব দিক দিয়ে স্কোয়ার মামা।
বয়সটা কেমন এটার?
এটার বয়স আছে রেডি, এটা প্রায় 13.5 থেকে 13 মাস বয়স হবে,
আচ্ছা, 13 13.5 মাস বয়স হবে।
13 মাস বয়স হবে, প্লাস মাইনাস হতে পারে একটা কিনা জিনিস।
রেডি টাইপের বকনা,
হ্যাঁ একদম রেডি মামা। গরুর মাজা কি আর তলা কি দেখান, ঠিক আছে,
মাশাআল্লাহ দর্শক।
এই যে মামা একদম দেখেন, একদম খুব সুন্দর, দারুণ,
তলার বৈশিষ্ট্যটা দেখছেন, খুবই দারুণ আছে ওলান পালান, প্রতিটি গরু সুস্থ সবল।
একদম সুস্থ সবল, ঠিক আছে। খামারে এসে দেখে শুনে নিবে, কোনো রকম সমস্যা নাই। গরুর জাতমান 100% হবে। শুধু হলস্টাইন ফ্রিজিয়ান নামে হলে যাবে না, এর গুণ থাকতে হবে, এর মান থাকতে হবে। এর ভিতরে এর জাতও আছে, মানও আছে।
কেমন দাম নেবেন এটা?
এটাও পার পিস সিঙ্গেল যদি কেউ নেয় দামের ভিন্নতা আসবে, লটে নিলে 1,07,000 টাকা।
তো চলুন আমরা পরবর্তী গরুটি দেখাই। এই পাশে সিরিয়ালের 3 নাম্বার যে গরুটি আমরা দেখতে পাচ্ছি মামা, এটা কি জাতের গরু?
এটা মামা একটা এডিএল সিমেন্সের একটা ফার্স্ট ক্লাস বাচ্চা মামা।
এডিএল সিমেন্সের একটি বাচ্চা, 20 প্লাস।
হ্যাঁ, 20 প্লাস দুধ হবে গরুটার, গ্যারান্টি দেবো। হ্যাঁ, গ্যারান্টি দেবো, 20 প্লাস দুধ হবে গরুটা। এত পরিমাণ জাতমান পার্সেন্টেজ গ্যারান্টি হিসাবে লিখে দেবো।
বকনা করে গ্যারান্টি দেবেন?
এই গরুটা যদি আল্লাহ বাঁচা রাখে, এই গরুটা 20 প্লাস দুধ হবে। এটা দর্শক ভাই দেখান যে এর চামচটা কি পাতলার, গোড়ার বডি স্ট্রাকচার কোনো লাভই কম্বল নাই, মাথাটা এত সুন্দর আইছে, কানে প্রচুর পরিমাণ লোম, মানে জাতের জন্য শ্রেষ্ঠ গরু।
হুম হুম
যদি জাত নির্ণয় করতে চাই এর পেটের থেকে জাত নির্ণয় করতে পারবে, ঠিক আছে। শুধু ফ্রিজিয়ান হলে হবে না, দুধ হবে, পার্সেন্ট হবে, বাচ্চা হবে এর পেট থেকে ভালো ভালো বাচ্চা।
আচ্ছা, বয়সটা কেমন এটার?
এটাও রেডি টাইপের বাচ্চা, ঠিক আছে, 12 মাস প্লাস মাইনাস বয়স।
12 মাস প্লাস মাইনাস বয়স হবে।
হ্যাঁ, দর্শক ভাই দেখান যে কি পরিমাণ জাতমান, খুব পেদে চারটা নিপুল, খুব শান্তশিষ্ট, খুব শান্তশিষ্ট, খুব দারুণ বাচ্চা মামা, কি বলবে।
আচ্ছা, খুবই দারুণ আছে দর্শক। আশা করছেন 20 প্লাস দুধ থাকবে প্রথম বিয়ানে।
20 প্লাস দুধ থাকবে প্রথম, মানে ফার্স্ট ইলেকট্রিশন। হ্যাঁ,
কেমন দাম নেবেন ভাই এটার?
এটাও পার পিস যদি নাম না, এটা লটের 2 নম্বর, এটাও 1,07,000 টাকা।
1,07,000।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তো চলেন আমরা পরবর্তী গরুটি দেখে। লটের 4 নাম্বার এবং প্রোগ্রামের সর্বশেষ যে গরুটি নিয়ে আসছেন মামা, মাশাআল্লাহ খুবই গর্জিয়াস ফুল কালার কম্বিনেশন। কি জাতের এটা?
এটা মামা একটা হলস্টাইন ফ্রিজিয়ান, এটা এডিএল সিমেন্সের বাচ্চা। এটা একটা কি বলবো, এর এই গোড়া সম্বন্ধে যদি গুণগান গায়, ঠিক আছে, এটা বলার মানে কিছু নাই যে আসলে দর্শক বারে গরু চিনে না।
হুম হুম
যদি এই গরুটা দেখে না চিনে যে এর জাতমান যদি এই গরু কেউ না নিতে পারে, আমি বলবো গরু চিনে না এবং ও গরুর জাত সম্বন্ধে কিছু বোঝে না। সর্বোচ্চ ফার্স্ট ক্লাস গরু হবে। মাথার লুকটা কি মামা দেখান। এই গরু কি অনেক দর্শক বা ইন্ডিয়ান বড় মানে বর্ডার ক্রস, ইন্দোনেশিয়া, সুইজারল্যান্ড, বিভিন্ন নাম টাম কয় বিক্রি করতেছে, তা বলবো না।
হুম হুম
হলস্টাইন ফ্রিজিয়ান এডিএল সিমেন্সের ফার্স্ট ক্লাস এ গ্রেডের বাচ্চা এটা।
আচ্ছা আচ্ছা,
দর্শক ভাই যদি এটা যদি দেখে চিনতে পারে, নিতে পারে, আশা করে ঠকবে না, ওর খামারও ঠকবে না, লসও হবে না। গরু কিনলে আপনার টাকা দিয়ে কিনতে হবে, জাত কিনতে হবে, আর জাত কিনলে টাকা দিয়ে কিনতে হবে।
এটার বয়সটা কেমন?
এটার বয়স আছে 11.5 থেকে মাস প্লাস মাইনাস।
আচ্ছা আচ্ছা, এবং তলার বৈশিষ্ট্যটাও দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, নিপল চারটা চার জায়গায় আছে, খুবই গর্জিয়াস ফুল কালার কম্বিনেশন দেখতে পাচ্ছেন।
দর্শক ভাই দেখান যে কি পরিমাণ জাত মান। আর উলানের জায়গা দেখেন মামা, এইখানে দেখেন এই জায়গার দূরত্বটা কত, মানে স্পেসটা অনেক ফাঁকা।
আচ্ছা
এখানে উলানের জায়গা স্পেস ফাঁকা থাকা মানে এই গরুর দুধ লেকটেশন বেশি হবে এবং দুধের পালানটাও বেশি হবে।
আচ্ছা আচ্ছা,
এটা গর্জিয়াস গরু মামা, এর উপরে গরু হয় না।
লটের দাম রাখছেন 1,07,000।
1,07,000। সিঙ্গারে নিলে দামের ভিন্নতা আসবে, দাম বেশি আসবে। সিঙ্গারে নিলে একসঙ্গে চারটা নিলে একটা আলাদা সম্মানে করবো, এটা যে নিবে তাকে বলবো।
সম্মানই করবেন না দর্শকরা একসঙ্গে নিলে?
আচ্ছা আচ্ছা, তো আজকের কালেকশনে এই গরুগুলোই ছিল।
জি,
মামা এই যে গরুগুলো তো আমরা দেখালাম দর্শকদের, দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার থাকলে বলেন।
দর্শকদের উদ্দেশ্যে একটা কথাই বলা যে আপনার টাকা দিয়ে আপনি গরু কিনবেন, কোনটা ভালো কোনটা খারাপ এটা আপনার বোঝার বয়স হয়েছে। যেহেতু গরু কিনছেন আপনি পাগল না, আপনি গরু চিনে শুনে জেনে শুনে কিনতে হবে যে কোনটা দুধ হবে, কোনটা ভালো গরু, কোনটা জাতের গরু।
হুম হুম।
খালি বালসার কিনে নিয়ে যাবেন টাকা দিয়ে, পরে করবেন ভাই আমার খামার শেষ, আমার খামার ডেভেলপ, ভাই গরু মারা গেছে, দুধ হচ্ছে এক পোয়া, তার হবে না। গরু নিলে আপনার টাকা দিয়ে কিনতে হবে এবং জাতের জিনিস কিনতে হবে। আর জাত কিনতে হলে আমিন ভাই, আমিন ভাই নিলে জাত পাবেন, বেজাত গরু পাবেন না। আমিন ভাই মানে একটা ব্র্যান্ড, ঠিক আছে? এটা তোহা ডেয়ারি ফার্মের ব্র্যান্ড, এখানে খারাপ গরু কোনো সংগ্রহ করা হয় না, সর্বোচ্চ ভালো মান গরু, যে যাই বলুক, কারোর কথায় কান দেবেন না।
আচ্ছা আচ্ছা
আপনি সরাসরি আমার খামার আসেন, আমার খামার আছে কিনা, আমার গরু আছে কিনা আপনি দেখেন, তারপরে কিনেন, তাহলে আপনি ঠকবেন না। আর জাতের দিক দিয়ে তো কী বলবো, ফার্স্ট ক্লাস জাত, প্রত্যেকটা গরু আজকে একদমই হাই কোয়ালিটি গরু হবে।
আচ্ছা, তো দর্শকদের উদ্দেশ্যে আপনার নাম্বারটা একটু বলে দেন।
আমার নাম্বার হচ্ছে 0175845454258, 454258।
তো ঠিক আছে মামা, অসংখ্য ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।